ও যা মটরশুঁটি খায় আমাদের বাড়িতে সব থেকে হাইয়েস্ট। আর চম্পা, চম্পা বিশাল খায়।
টোকর চম্পা এক, কাকি এক, সরি।
আমরা যদি কেউ যদি দেয়
কেউ যে মটরশুঁটি খাচ্ছে নাকি হয়েছে?
হ্যাঁ দেখবি একটু পরে দেখবি কি শুধু ছালটাই থাকবে।
ও প্রচুর খায়।
আমার তো আর শুনবি না।
দেখবি প্রমাণ দেখ, প্রমাণ দেখ, এনে এনে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ নাই।
রাজ বুঝলি, ইয়ে করবি, দেখবি কোনো জায়গায় মটরশুঁটি খাওয়ার কম্পিটিশন হয় নাকি, তাহলে তো করে আর আমার নিয়ে যাবি, দেখবি আমরা ফার্স্ট হয়ে আসবোই আসবো।
হুম, তো তোমাকে আর টোকোকে দিয়ে আসবো।
ওরা ফার্স্ট প্রাইজটা পুরো বাড়ি নিয়ে এসছে আমাদের।
ও মা, কত মটরশুঁটি হয়েছে।
হ্যাঁ,
ও মা, মটরশুঁটির আজকে কিছু একটা বানাবা?
মটরশুঁটির কচুরি
আর মটরশুঁটি তো এই যে আর কদিন পরে শেষ হয়ে যাবে।
শেষই হয়ে যাবে, এই লাস্ট সময় চলছে এখন
শীত শেষ মানে তো মটরশুঁটি শেষ।
মটরশুঁটিও আসে তাহলে।
মটরশুঁটি উঠে। কিন্তু আমরা মটর শাক একদিনও খাই না চম্পা।
হ্যাঁ
এ শোনো, গাছের মটরশুঁটি আর গাছের আলু আছে, তাহলে মটরশুঁটির কচুরি আর গাছের আলুতে দম, তা ভালো হবে না?
আর গাছে
আর জানাবো।
বাবা, বাবার পিসা তো কাজ থেকে এসে এখন রেস্ট নিচ্ছে,
হ্যাঁ
আসুক,
ঘুম থেকে উঠবে তারপরে বলবো।
হ্যাঁ, তাহলে শোন করি কি, আমরা সব তুলে নিয়ে রেডি রেখে দিই, আমরা বলবো আমরা তুলে নিয়ে আইছি, তুমি রান্না করো।
আমরা তাহলে শুধু রান্নাটা করে দাও,
হ্যাঁ
আর আমরা বসে বসে খাই।
আমরা বসে বসে খাবো, আমরা হেল্পার।
না আমরা হেল্প করবো, বসে খাবো কেন, আমরা হেল্প করবো।
এই চম্পা আমি ভালোই পাচ্ছি জানো।
আরে আমি তো পাচ্ছি না।
এই যে আমি ঝুড়ি আর ইয়ে নিয়ে আইছি, এটা কি বলে,
নিয়ে আসি দে, একখান ঝুড়ি দে,
এবার এই যে নিয়ে আসো
এটার নামটা আমি ভুলে গেছি,
টেঙ্গারি
ট্যাঙারি,
ট্যাঙারি। এই যে ট্যাঙা না,
দে, ঝুড়িটা দে, একখান ঝুড়ি দে।
আমার দ্বারা একটু দেবা।
আর মায়ের কাছে একটা দিই ঝুড়ি।
রিয়া তোর ওটা সরা, নাহলে কিন্তু টোকো সব শেষ করে দেবে।
দেখ আমার পিছনে পিছনে এখন ঘুরবে ও। আমি ছুটতে পারছি না জানিস।
তবুও যে এত ভালো।
এই দেখো
এই দেখ এখানে অনেক বতি হয়েছে।
এরিয়া, কচিগুলো তুলবি না কিন্তু, সব বতি তুলবি, কচিগুলো তো হবে না কিন্তু, সব
হ্যাঁ হ্যাঁ
কচুগুলো আমরা পরে খাবো না চম্পা,
বতি বতি লাগবে, নাহলে কচিগুলো সেদ্ধ করলে না গলে যাবে সব।
হ্যাঁ, এই যে
এগুলো সেদ্ধ করতে হয়।
সেদ্ধ না করলে হবে?
সেদ্ধ করতে হয়, তারপরে মাখাতে হয়। এই দেখ এইটা সবথেকে বেশি বতি। দানাটা দেখবি ভিতরে,
এই দেখ, এই দেখো রাজ দেখছো,
এই দেখো দানা, এই দেখো দানাগুলো কত বড় বড় হয়েছে দেখো।
এই দুটো দেখো।
হ্যাঁ এরকম বতি বতি হলে বেশি ভালো হয়।
টমটম,
তো টমটম দেখ কোন জায়গায় গেছে আবার।
ও টমটম
ডাক ডাক,
টমটম। দেখ গোলুর বউয়ের পরিচয় দিল আজকে।
একটু ফাঁকা পেলেই পালাবে।
একটু ফাঁকা পেলে পালাই যায় গোলু, যখন পালাই যায় একটু ফাঁকা পেলে এও পালানো শুরু করছে। মটরশুঁটি আমি তুলি,
ও দেখ নাচ, দেখ দেখ দেখ, আচ্ছা নাচ শুরু করে দিয়েছো।
আমি এই কটা তুলেছি এতক্ষণ ধরে।
চম্পার পেটটাই দেখ কত আছে, আর আমার পেটটাই দেখ কত আছে। তার চম্পার পেটে বেশি আছে।
এই যে আমাদের এক ঝুড়ি, আর এইটাতে আলু তুলবো।
এক জামা আলু গাছগুলো তুলে দেবো। এই তো মা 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 মা, চম্পা টান দিলে উঠে যাবে।
ও বাবা, মাটি নরম আছে,
টান দিলে সব আলু উঠবে না,
সহজ উঠবে না, কোপাইতে হবে। এই দেখো,
দেখ কুদাল লাগাই দিচ্ছ।
এই যে গাছ,
কিন্তু আলু সাইজগুলো বল ভালোই বড় বড় হয়েছে।
আমাদের মাটিটাই সব থেকে সেরা মাটি। আলু দেখুন, এইটুকু গাছটা অর্ধেকটা মরে গেছে, কিন্তু আলু
এইগুলো তুলবো
এগুলো আরো বড় হতো।
কতগুলো হয়েছে দেখুন। হ্যাঁ সব
সব তুলো,
ওই ধারে একটা, ওই দেখ তোর পায়ের কাছে।
না,
দেখো কত হয়ে গেছে।
চলো খেতে হবে আর আজ
হ্যাঁ
হুম
আমাদের হয়ে যাবে তো, চলো
হুম হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
এক ঝুড়ি হয়ে গেছে।
তাহলে চলো, আমাদের হয়ে যাবে এটাই বলছে।
এগুলো পুকুর পাড়ে ধুয়ে নেবা, পুকুর পাড়ে ধুয়ে নিয়ে আসো তাহলে।
হুম হুম
অবশ্যই দাও
একটা আলু,
এ ভাই, এই গাছগুলো কি করবো?
আলুগুলো ধুয়ে নি। এই যে আলু, এই যে মটরশুঁটি, এবার নিয়ে বাড়ির দিকে যাই।
চলো চলো চল রে। মা দেখো কত মটরশুঁটি আর আলু হয়েছে বাবা, দেখো কত মটরশুঁটি আলু হয়েছে।
বাহ, দারুণ হয়েছে তো।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এখনো তো অনেক রয়েছে।
আমি খাবার দিয়ে আসি মাছগুলোকে।
কি করতেছো? শোন তিতলি, তো জেঠি, আমি, পিসি, হ্যাঁ তো দিদি, আমরা সবাই মিলে মটরশুঁটি তুলছি।
আমি তুলি নাই।
তুই তখন ছিলি, তখন তো জেঠি বাড়ি ছিলি না তুই?
ও
আমরা সবাই মিলে তুলছি তো মটরশুঁটি আলু তুলছি। ভাবছি কি শোন, আমরা কচুরি খাবো বলে মটরশুঁটি তুলছি, ঠিক আছে? হ্যাঁ, তো জ্যাঠাতে পিসা তখন বাড়ি ছিল না, তো পিসারা জ্যাঠারে এখন যে ধরগা যে পিসা, মা, জেঠি, পিসি সবাই এরকম মটরশুঁটি তুলছে, তোমরা এখন কচুরি বানাই দাও। তার কিন্তু পালাবে ওদের সব সব জায়গায় হিসাব নিয়ে বসে জামাবেন কোর্টরে কজন যাবে শিগগিরই যা, ওই কচুরি নিয়ে দেবো বানানোর জন্য, ওগুলো নিয়ে যা, বলগা শিগগিরই যে।
ও পিসা,
কি মা?
সবাই তো মটরশুঁটি চলছে, পিসা, আমার জেঠি, দিদি সবাই তো মটরশুঁটি তুলছে। আমার এখন কচুরি বানায় দাও।
হ্যাঁ,
সবাই তো মটরশুঁটি তুলছে এখন আমার।
আমি ভুল টুল শুনতেছি না তো?
না, সবাই
তাহলে
ভালো করে
মা, সবাই মা জেঠি সবাই ইয়ে মটরশুঁটি তুলছে, এখন আমরা কচুরি বানায় দাও।
হ্যাঁ, কচুরি বানাই দেবো,
মটরশুঁটি কচুরি, মটরশুঁটি দিয়ে কচুরি, তাই তো?
মটরশুঁটি।
হ্যাঁ।
আমরা মাঠের আলু তুলছি, মটরশুঁটি তুলছি, ওরা কচুরি খাবে দুই বোনে ইয়ে করছে।
এগুলো আমাদের ইসের জমি।
হ্যাঁ, ওরা সমাজে খেতে।
ও
মানসি বাড়ি আসিয়া একটু আরাম করে, ভাবে যে সবাই এসে দেখবে দেখবে।
তোমার দুটো মা বলছে, আবদার করছে, আমরা করি নাই কিন্তু।
মা এসে কাছে না, মা ই কইছে সালকে খাটায় মারবে রে মা ইয়েটা।
আচ্ছা, তাহলে দেরি করে লাভ নাই, দেরি করে লাভ নাই।
যাই হোক, আমার এদিকে তো হিসাব টিসাব একটু ছিল, অনেকগুলো সারছি। কত জোরে একটা থাবা দেবে না কি আমি যেন মারবে।
কত বড় বড় হয়েছে শুটি না?
না,
এই নাও, ধরো ধরো ধরো, চলো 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 চলো।
ও আ করে হাত পাতে।
আচ্ছা, কলাইশুটির কচুরি আর আলুর দম, তাই তো?
হ্যাঁ, কলাইশুটি
চলো তাহলে।
আমি বাংলায় কব মটরশুটির কচুরি।
আচ্ছা আচ্ছা, ওই রেডি হো, রেডি হো। আর তিতলির বায়না করেছে। রাত তো অনেক হয়ে গেল, যাই হোক 7:30 বেজে গেল না, 7টা তো 5 হয়েছে, 7টা 5 হয়েছে।
সত্যি সত্যি হাজার কাজের ভিতর দিয়েও বাড়ির ছোটরা যদি বড়দেরকে বায়না করে, এর থেকে আর বড় খুশির অনেক কর্ম তো করেই আসি প্রত্যেকেই, কিন্তু ছোটদের বায়না মেটানো নিজেকেও একটু ছোট্ট হয়ে যাওয়া যায় আর মনে খুব একটা আনন্দও জাগে। তা আজকে আমার তিতলির বায়না মেটাবো মটরশুটির কচুরি দিয়া।
অ্যাকচুয়ালি ইংলিশে বললাম, অ্যাকচুয়ালি কলাইশুটির কচুরি অনেকদিন ধরে আমারও একটু ইচ্ছা হচ্ছিল খেতে, আজকে তিতলির মুখ দিয়ে শুনে আমার চলো চলো চলো।
আচ্ছা, ওরে বাবারে, আমি আবার জানি না। হ্যাঁ, খাতে ওরে বাবা, একটু ইচ্ছা থাকে। Thank you. তোমার জন্য আমরা সবাই খেতে পারবো নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা খেতের মটরশুঁটি তো?
হয় বাম্পার ছুটি হয়েছে আমার, যা লাগাইছি না একবারে সলিড হয়েছে, তাই না?
আচ্ছা,
ও তুই খাবি? এই নে। কেন? ও মটরশুঁটি খার পোকা।
আমি অনেক, আমি দিছি অনেক।
তো আমরা সবাই কাজে লেগে পড়েছি আজকে। সত্যি যে কলাইশুটির কচুরি বহুদিন খাই না, বহুদিন খাই না আমি।
তোমার কাছে
বাড়িতে সবাই অনেকদিন ধরেই বলছে যে একটু কলাইশুটি বানিয়ে খাওয়াবে না, কলাইশুটি বানিয়ে খাওয়াবে না।
তোমার সব লেখা আছে,
তা আজকে যে সব কিছু তৈরি করে ফেলবে এটা আমি বুঝতে পারিনি।
সব
তা যাই হোক, ময়দাটা ছেনে থুয়ে দাও তাহলে।
আমি আলুটা সেদ্ধ চাপাই দিই, আমি ময়দাটা সেদ্ধ লাগিয়ে যাই, একদিকে কাজ কাজ হয়ে যাক। কায়দা আছে বুঝছো? এই কড়াইটা দাও। কড়াইশুটির কচুরি করবো তো, নিয়েছি আমরা রুল ময়দা। তা ময়দাটারে এখন ছেনে নেবো।
স্বাদ মতো লবণ, এটা হচ্ছে জোয়ান, আজোয়ান যাকে বলে, সাদা তেল। শুকনো অবস্থাতে ময়দাটারে সুন্দর করে আগে মাখায় নেব।
রিয়া, এই যে আমি গোছ করে দিছি, তুমি করো।
হ্যাঁ
35,000 টাকা দিতাম।
মিক্সি।
হুম
হ্যাঁ, তাহলে 20,000 টাকা দিয়ে পাঠান।
আর কিছু যা যা লাগবে একবারে দিয়ে দাও।
হুম
কবিতা বলবো না,
না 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 না, আমার মুখস্থ নাই, আমি লেহি নাই কিছু না। ওসব আগে আগে থেকে চিন্তাধারা করতে হয়, বুঝে সুঝে কথা বলতে হয়, বুঝো না? এক কাজ করো, তুমি একটা কবিতা বলো আজকে, একটা ছড়া বলো, সুন্দর একটা
আমি চলে
এই তেল আছে
ছড়া বলো। না হ্যাঁ, মনে করো, মনে করো সুন্দর একটা ছড়া বলো আজকে তুমি।
বসে
আমি তো ডেলি বলি, সব জায়গায়, এখানে বলি ওখানে বলি, তুমি একটা বলো, মনে করো, তাড়াতাড়ি মনে করো।
হ্যাঁ, তুমি এটা মনে করো তো,
বলো সেই ইয়েটা গোল গোল দোলনি।
না, ওটা ওটা
না,
পুরনো হয়ে গেছে।
ওটা না,
ওরা একটা ছোট্ট খুকি বাচ্চাও পারে। আর কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কাটিয়ে দে, তোর বিয়ে দেয় না তো যাবো ঝুমকো কিনে দে।
তাই চোখের জল বার করে নেবো।
হ্যাঁ, আমার কইরা দিয়ে হয়ে গেল।
কি দারুণ হলো।
তোমার কবিতা আমি চোখের জল বার করে নেবো।
দুলাল এ ভাই, উনুন নিয়ে বসে রয়েছি,
আরে যাই হবো,
দেখেছো? হ্যাঁ, পয়সা না হতো
সেটিং প্লেয়ার আছি না, তোমার চিন্তা কিসের?
একদম। আমি জানি তোমার দুলাল আছে।
হ্যাঁ চলো, আমাদের অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, কাজ টাজ সব গোছ গাছ করে ফেলেছি।
কাজ হয়েই গেছে, কাজ হয়েই গেছে।
হাতে হাতে সবাই যদি করি কাজ, হারি জাতি নাহি লাজ।
না এটা লাগবে না, দুটো জিরে দাও গোটা, তাহলে হবে।
তা সবাই কাজ করেছি, যদিও খারাপ হয় ভালো বলতেই হবে।
এখন আমি আলুর দম রান্না করব। কড়াই চাপানো হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
ব্যাটারি যাই হোক, ব্যাটারিতে চার্জ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়া ওয়া,
যাই হোক, চার্জ করে বসো, কেন দুই দুটো শালা বড় হয়েছে কিন্তু অল্প চার্জ থাকলে কিন্তু অসুবিধা
ও বাবা,
এই দেখো দেখো হ্যালো
আছে।
ফোড়নে দেবো গোটা জিরা আর দেবো তেজপাতা, কুচনো পেঁয়াজ,
তুমি মানে পা দিয়ে
যদি বসবো।
এই সন্ধ্যাবেলায় সবাইকে নিয়ে একটু আনন্দ করে, একটু হইচই করে সময় কাটানো খুব ভালো লাগে, কেন পরিবারের সবারই মনটা ভালো লাগে। আর সবকিছু নিয়ে যখন একসঙ্গে বসে এইভাবে গোছ গাছ করে নিয়ে সুন্দর সুন্দর হাতের সুন্দর সুন্দর যদি কি হবে আলুর দম,
তার সাথে যদি একটা সুন্দর।
আলুর দম। হ্যাঁ, আলুর দম করলে কি হবে, গরম গরম কচুরি ভাজবো, গরম গরম খেতে মজাই আলাদা।
হ্যাঁ, তো প্রথমে আলুর দম করবে তো। হ্যাঁ, আলুর দমটা যখন হয়ে যাবে, কিসের মশলা?
তো আমি মশলাটা দিয়ে দেবো।
আলুর দম।
হ্যাঁ, এতে আছে জিরা, গোলমরিচ, আদা, রসুন, শুকনো লঙ্কা।
পরিমাণ মতো হলুদ, মতো লবণ,
দেখো অত কি করতেছে এখানে আসার জন্য।
তুই এখানে যাই,
ও ওইটা হবে,
তুই যা, তুইও খেয়ে ফেলছিস।
আমি একটা খেলাম।
কুচনো টমেটো।
এখানে আসো, বসো তুমিও।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেবো ছাড়ানো মটরশুঁটি।
আলুর দমে মটরশুঁটিও যাবে?
হ্যাঁ।
আচ্ছা, সত্যি। এলেই তো হয়ে যেত, এসব খেয়ে চলে যেত, আমরা বসে থাকতাম।
ওদের একটু খবর দিলে হয় না?
খবর দিও না, ওই জন্য ঘরের ভিতর বলছি, এক উপরওয়ালা ঠিক পাইছে যে বাইরে যদি করি তাহলে ছেলেগুলো চলে আসবে। আজকে টুক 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 করে বৃষ্টি পড়েছে, ঘরের ভিতর চলে আসবে।
আর সব তাকায় থাকবে রে।
হ্যাঁ,
গন্ধ তো বেরোবেই,
বন্ধ করে না, জানলা দরজা লাগাই দিছি।
আর লাইট বন্ধ করে দিতে হবে।
এমনকি বাইরের লাইটও বন্ধ করে দিচ্ছি।
কেউ বুঝতে পারে না, তারপর তখন আমরা ঘুমাই গেছি।
তা আমি কি ফোন করে দেবো নাকি একবার?
তুই ফোন করে দিলে সবাই চলে আসবে এখনই।
না আমি গিয়ে বলে আসবো একবার।
এবার হয়েছে হোটেলটা দিয়ে আয়।
মটরশুঁটি কষাতে কষাতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দারুণ একটা কালার আসবে।
হ্যাঁ বলবো।
সেদ্ধ করা আলু দিয়ে দেবো, আর নতুন আলু। পরিমাণ মতো জল।
মাংস
দেখি তোর মুখটা দেখে একবার, দেখি রে, এ কি লাগাইছিস এগুলো?
কি লাগাইছ?
মেকআপ।
দেখি
লজ্জা পাচ্ছে।
দেখছো, আমি জন্য আমার ওকে আমি এক্সপেরিমেন্ট করছিলাম। দেখি দেখি, হ্যাঁ
পরিষ্কার হয়ে যাবে।
না এটা তো চোখ
আমাকে আলুর দম প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দেবো আমরা কুচনো ধনের পাতা।
এটা আমাদের গাছে
গাছের
গাছে।
সবই গেছে।
হ্যাঁ ঠিক বলেছ, গাছ ছাড়া তো হয় নাকি?
তুই কি খাচ্ছিস? কি খেলি?
প্রচন্ড বেড়েছো তুমি,
হ্যাঁ, শুধু
নুন
বাইরে কি করে বের দিয়ে আসবো?
নুন খাচ্ছিস?
বেশি বেড়া বেরো না, ঘরে ধরে যাবে।
হায় রে।
অতি ছোট হয়েও না।
আলুর দম হয়ে গেছে, নামাই দিলাম।
পিসা, গন্ধটা কিন্তু সেই বেরোচ্ছে,
আর
তাই তাহলে দেখতে হবে না, আমার মা রয়েছে, দুই দুইটা মায়ের অর্ডার, আর আমি যদি সেইভাবে যদি না করি না।
দারুণ গন্ধ বেরোচ্ছে একটা।
একবারে মানে একদম দারুণ হয়ে যাবে।
আমরা এখন দিয়ে দেবো কিছুটা সাদা তেল, আপনারা ঘিও দিতে পারেন। দিয়ে দেবো কিছুটা হিং, দিয়ে দেবো পেস্ট করা কড়াইশুঁটি। যখন এই পুরটা বানানো হবে স্টিম একদম লো থাকবে, হালকা হালকা করে নাড়তে হবে। হালকা পরিমাণে লবণ, দিয়ে দেবো কিছুটা চিনি। এবার আপনি যেমনটা মিষ্টি খাবেন সেইভাবে চিনিটা দেবেন।
এই মটরশুঁটির ওই কচুরিটার ভিতরে ঢুকাবে পুরি।
হ্যাঁ হ্যাঁ,
এবার বেলবে, তারপর ভাজবে। সুন্দর রসটা মরে গেছে আর কড়াইশুঁটিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাইয়া ঠান্ডা করতে দেবো। কড়াই থেকে নামানোর পরে আমরা স্টিলের একটা থালে ঢেলে নিয়েছি। এখন সুন্দর করে মেলে দেবো যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হলে কি হবে, আর একটু শক্ত হবে, পুরটা ভরতে সুন্দর সুবিধা হবে। নিয়ে রেডি হয়ে গেছি। এখন আমরা কচুরি ভাজবো, দিয়ে দেবো সাদা তেল।
হ্যাঁ,
এবার আমরা পুরটা ভরে নেবো।
ওই তো দিয়ে মেলে মেলে দিন। ওই দেখো প্রসাদটা।
এখন আমরা কচুরি ভেজে নেব, তবে হাই টেম্পার তেলে নয়।
হালকা
বাচ্চাটা
বাচ্চাটা বড় হচ্ছে আর ছোট হচ্ছে। এই করে দাও।
দেখলে ভাই? হ্যাঁ দেখলে।
দারুণ ফুলছে কিন্তু।
যাবো।
হ্যাঁ, মানে তারা ফুটে গেছে, চাঁদ উঠছে, আরে চাঁদ উঠছে, তারা ফুটছে, বিশাল ব্যাপার তো।
এ মহল তো অন্যরকম হয়ে গেল। বাহ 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 বাহ,
বলে আসমান ঘরের ভিতরে চলে এসেছে না গ্যালাক্সি।
হ্যাঁ
একটা জিনিস দেখে আমার খুব মনে পড়লো, বুঝলে, চাঁদ তারে ফুল শবনম তুমসে আচ্ছা কৌন হ্যায়।
কিরকম?
বলে দুলাল, দারুণ ফুলতেছে ভাই, একদম গোল গোল হচ্ছে ফুলে,
দারুণ দারুণ ফুলেছে এটা। বাহ।
এক গামলা ভরে গেছে।
তো আমাদের কচুরি রেডি, আলুর দম রেডি, সবাই বসে পড়েছি, চলুন খেয়ে নিই।
বাবা
না এরকম
কেন খাও?
কি করবো?
না, নিয়ে নিয়ে ওদিকে পার করে দে।
জামাইবাবু কেমন করলে গ্যাংটক?
ভালো।
জিরো পয়েন্টে যেতে পেরেছিলে?
জিরো পয়েন্ট গেছিলাম আমরা, হ্যাঁ।
গেছিলে? আর লাচুংয়ে?
গ্যাংটক গেছিলাম, জিরো পয়েন্ট গেছিলাম, লাচুং যাইনি।
লাচুং না, ওটা যেন কি নাম?
লাচুং থেকে তো জিরো পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওটার কি নাম? নাথুলা পাস গেছিলে?
কাটুয়া, কাটুয়া।
নাথুলা পাস?
কাটুয়া কাটুয়া গেছিলে?
না, কাটুয়া আমরা যাই না, আমরা বড় ওইদিকে পেয়ে গেছিলাম।
না, ওই দিকটা কি করে যাবে? কাটুয়া একদিকে আর তোমার জিরো পয়েন্ট একদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাথুলা পাস, নাথুলা পাস গেছিলে?
কাটাও একদিকে।
নাথুলা পাস আমাদের যাওয়ার দরকার না, আমরা বরফ পেয়ে গেছিলাম না এদিকে, সেই জন্য যাইনি।
তো তোরা কাকা ফেলে দাও।
আচ্ছা।
গ্রিন খাবে? কি খাবে? ভাত খাবে?
উপরে ছড়া ছেড়ে দাও।
ভাত খাবে?
সত্যি
না, আমি নেবো না।
ভাই আমার কোলে আসো, আমার কোলে আসো,
দাও, দিদুনে কোলে যাও।
আসো আসো ভাই আমার কোলে আসো।
দারুণ হয়েছে, দারুণ।
তোমার বাবারে দেখতে বাবা এখানে বসে বসে লাফাবা না, তোমার পায়ে ব্যথা না?
তিতলি কেমন হয়েছে?
ভালো।
বাবা মারবে না তোমাকে?
পাপা পাপা পাপা
কাকার একটা নে। এই যে প্রথমবার আমি খেলাম, দারুণ হয়েছে। আলুর দমটাও ভালো হয়েছে।
আমি বলবো
Bumper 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 bumper.
বিশেষ করে শীতকালে মটরশুঁটিটা সব জায়গায় প্রচলন পাওয়া যায় বাজারে, মার্কেটে। আর এই কড়াইশুঁটির কচুরি এমন নতুন কিছু নয়, তবে বর্তমান সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। আমরা বাজারে মার্কেটে কিনে খাই ঠিকই, কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। সত্যি একটা মুখরোচক খাবার, বিশেষ করে বিকালের নাস্তা বা আত্মীয় পরিজনদেরকে আসলে মানে অবশ্যই আপ্যায়ন করতে পারবেন এত সুন্দর খাবার।